হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনহেলারের সম্পর্কে জানব, অ্যাজমেসল ইনহেলার। অ্যাজমাসল ইনহেলার কি? অ্যাজমেসল হল একটি সালবুটামল ভিত্তিক ইনহেলার, যা অ্যাজমা, শ্বাসকষ্ট, হুইজিং বা বুকে চাপের সমস্যা দ্রুত কমাতে সাহায্য করে। কিভাবে কাজ করে? এটি ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ ফুসফুসের বায়ুনালী প্রশস্ত করে, মাত্র কয়েক মিনিটের মধ্যেই শ্বাস নেওয়া সহজ করে তোলে। কখন ব্যবহার করবেন? হঠাৎ শ্বাস আটকে যাওয়া, বুকে চাপ, হাঁপানি অ্যাটাক বা অতিরিক্ত কাশি হুইজিং হলে অ্যাজমেসল দ্রুত রিলিফ দেয়। ডোজ সাধারণত প্রয়োজন অনুযায়ী 1 বা 2 পাফ, তবে সবসময় ডাক্তারের পরামর্শ মেনে ব্যবহার করুন। সতর্কতা: বারবার ব্যবহার করতে হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। মাথা ব্যথা, কাঁপুনি বা হার্টবিট বেড়ে গেলে সতর্ক হবেন। শ্বাসকষ্টে তাৎক্ষণিক রিলিফের জন্য অ্যাজমেসল হতে পারে জরুরি সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।